আমার কষ্টের কথা বলি বোঝানোর মতো কায়দা নেই। আমি হাফ কেজি চাল না দিয়েছে, আমি লবণ দিয়ে ভাত খাইছি।
তোষক নাই?
না, চোখেই তো ভাঙা, এ দেখেন, দেখেন।
ও, তারপর আবার এই ঘরের মধ্যে বেশিরভাগ জায়গায় এই যে পলিথিন দিয়ে রাখা, সাইডের এইগুলাও নষ্ট হয়ে গেছে। ঘরের এরকম ঘরে আসলে বসবাস করা সম্ভব না, ঘরের অবস্থা খুবই খারাপ। এখনো এই যুগ আছে, হ্যাঁ, যে বদনাই করে পানি নিয়ে অনেক দূর হেঁটে এসে তারপরে যে সামনে তো আগাইতেই ভয় লাগতেছে মানে। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা আপনারা অবশ্যই না টেনে দেখবেন। আপনারা অনেকেই ভিডিও শুরু করেন কিন্তু শেষ পর্যন্ত দেখেন না, এরপরে কমেন্ট করেন। আসলে সম্পূর্ণ ভিডিও দেখা শেষ করে কমেন্ট করবেন, এটুকু অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি দুলাল মালিথা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম দুলাল মালিতা।
আপনার খোঁজেই আসলাম, আপনার পরিচিত একজনের থেকে জানতে পারলাম যে আপনাদের খুব কষ্টেই নাকি দিন যাচ্ছে, মানে ঘরেরও সমস্যা, পাশাপাশি আপনার ইনকামের কষ্ট, সব মিলে খবর পেলাম আর কি।
আমি
এটা কি সত্যি? আপনারা কি সমস্যার মধ্যে আছেন না সব ঠিকঠাক আছে?
আমার কষ্টের কথা বলি বোঝানোর মতো কায়দা নেই। আমি কোনো রকম রাত যা দিন আসে, দিন যা রাত আসে, আমার এই অবস্থায় কোনো দিন 50, 100, 200 টাকা এরকম কামাই হয়।
এরকম
তো এর তো আমার সংসার চলে না, আমি খুব কষ্টের ভিতরে আছি।
মানে জিনিসপত্রের যে দাম, তাতে তো 200 টাকায় এটা মানে মাছ কিনতে গেলেও তো হয় না।
জি,
এটা
মাছ তো আমি 6 মাস কিনে নিকো, 6 মাসের ভিতরে আমি এক পোয়া মাছও কিনতে পারিনি কো।
কি বলেন? খাওয়া দাওয়া তাহলে কি খান, মানে তরকারি কি থাকে আপনাদের?
এই আজ সকালেও আমি হাফ কেজি চাল না দিয়েছে, আমি লবণ দিয়ে ভাত খাইছি, লবণ দিয়ে, একদম সত্যি কথা।
সত্যি? আর দুপুরে কি খাবেন?
দুপুরে আমার তো দুপুরে খাওয়া হয় না কো, যে না, আবার রাতে খাবো।
দুপুরে খানই না? রাতে? এটা কোনো কথা হলো? আচ্ছা, এই গাড়িটা কি আপনার নিজের না ভাড়ায় চালান?
গাড়িটা আমি কিস্তি তুলে কিনেছিলাম, কিস্তি শোধের দিকে হয়ে গেছে।
কত টাকা দিয়ে কিনছিলেন?
এ গাড়ি কিনেছিলাম 32,000 দিয়ে।
32,000।
জি,
এ টাকাটা মানে সমিতির থেকে টাকা নিয়ে, ঋণ নিয়ে কিনছেন।
ঋণ নিয়ে কিনেছিলাম।
কত টাকা শোধ হয়েছে?
আর মনে হয় 7-8টা কিস্তি এখনো পাবি।
কয় টাকা করে দেন?
ওই 1050 টাকা প্রতি সপ্তাহে দেওয়া লাগে,
1050। তার মানে 8-10 হাজার মতো মনে হয় পাবে, আর 10-12 হাজার পাবে।
একটু বেশি মনে হয় পাবে, 10-12 হাজার ঋণ মুক্ত হয়ে যায়।
আর এটা দিলে আপনার মানে ঋণ মুক্ত হবেন। আর কোনো মানুষ টাকা পাবে? কোনো দোকানদার বা কোনো মানুষ এরকম?
না, আমার বাকিটাকে খাতে চরম ভয় করে, আমি গরিব মানুষ তো, কখন আবার বাকিটাকে খাবো কিনা গাড়ি কাড়িয়ে ছাড়ে দেবে না, এই চিন্তায় আমি বাকিটাকেও করিনি, খুব কষ্ট চলতেছে।
এই চিন্তায় কোনো বাকিও করেন না। মানে তরকারি কিনতে না পারলে দেখা যাচ্ছে যে শুকনা ভাত খান, তারপরে দোকানে বাকি করার অভ্যাসটা নাই।
না, দোকানে বাকিটা আমি করে নিকো, আমি প্রচুর।
আচ্ছা, আপনাদের ঘরটা কোন জায়গায় একটু চলেন তো দেখি।
এটা কে? এটা কি আপনার স্ত্রী নাকি?
এটি স্ত্রী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
কি নাম আপনার?
আজেলা।
আজেলা।
হ্যাঁ, খুব বাসে।
আচ্ছা, এই গাড়িগুলো এখন কি ওইভাবে আর চলে না মনে হয় নাকি?
হ্যাঁ,
এই যে কি বলে এটা, লসিমন না করিমন বলে?
না, এটি করে মন যাক বলে ভোট ভোটি।
করিমন, ভুটভুটি, অনেক এলাকায় অনেক নামে ডাকে, তাই না?
জি জি জি।
গাড়ি তো মনে হচ্ছে যে মানে আর পুরাতন হওয়ার আর জায়গাই নাই। আমরা আমরা অনেক সময় মানুষের ভাঙা ঘর বাড়ি দেখি, কিন্তু ভাঙা গাড়ি মনে হয় এই প্রথম দেখতেছি।
বুড়া তালি দিয়েছেন গো।
দেখেন গাড়ির অবস্থা।
আমার এই পরিবেশে আমি কোনোদিন চলেছিলাম না।
এই গাড়ি থেকে মানুষ ওঠে?
মানুষ ওঠে না তো।
ওঠে না, না?
না মানুষ।
আর এখানে আপনি বসেন না, বসার সিট এটা, এই কি নিজেই বেঁধে রাখছেন এসব?
জি জি জি। এ সাথে লাগলে তো পয়সা লাগবে, কামাই নাই তাই সারবো কে দিন।
গরিব মানুষের ওইটা বেটার বউ।
আপনার এই গাড়ি হচ্ছে নতুন কত টাকা নেয়?
নতুন তুলতে তো ওই 55-60 হাজার তখন লাগতো।
গরিব মানুষের টাকা দিলে তো এখন গরিব মানুষ একটু বাঁচে।
জি, মেলা আগে।
55-60, সেই সময়, আরো আগে, 5 বছর আগের কথা বলতেছেন।
জি জি।
এখন আপনার কি মনে হয় যে
আল্লাহ গো আল্লাহ।
এখন তো এই গাড়ি তো আর তুলতেই দেয় না কো, এখন তোলে না কো। এখন এই পরিনটাই কেনে টেনে কিনে চলে।
আপনি একটা কাজ করলে তো পারেন, এই গাড়িটা বিক্রি করে দিয়ে একটা ভ্যান কিনলেই তো পারেন, তাহলে তো আপনার ভাড়া টাড়া ভালো হয়। এখন তো ভ্যান বেশি চলে, মানুষ দেখি যে এসব গাড়িতে তো আর চলাচল করে না, শব্দ হয় অনেক বেশি।
ভ্যান কেনার মতন পরিবেশ তো আমার নাই, এই গাড়ির তো মানুষই ওঠে না কো।
এটা বিক্রি করে দেন, এটা বিক্রি করে কত হবে এটা বিক্রি করলে আনুমানিক?
তো এটি বিক্রি করলে তো ভ্যান তো হবে না কো। এটা 10-12 হাজার হয়তো হবে এখন।
এত কম?
জি।
না, এত কম না, আরেকটু বেশি হবে। আপনি কয়েকটা দোকান একটু দেখান যে কত হয়। তো লোহার দামই তো মনে হয় 10-15 হাজার হবে, আর মেশিন, সেলো মেশিনটা আছে, এই বডি আছে, যেটুকু কাজে লাগে আর কি।
এ বোর্ডে তো এখনো খড়ি হয়ে গেছে। আর লোহার দামে 40 টাকা কেজি হিসাবে দাম দিবি।
তা অবশ্য ঠিক এরকম।
জি,
তাহলে আপনার ধারণা 10 থেকে 12 হাজার এটা বিক্রি হবে?
এর ভেতরেই হবে, বেশি হবে না।
তাহলে তো হবে না, ভ্যানের দাম তো 70,000, নতুন একটা ভ্যান চিকন চাকার ভ্যানে 70,000 টাকা লাগে।
জি,
আর যদি আপনি বড় মোটা চাকার মধ্যে করতে যান তাহলে তো 1 লাখের উপরে, তাই না?
আমাকে মোটর সাইকেলের একটা ব্যবস্থা করে দেন।
মানে আপনার কি এটাই ইচ্ছা যে এই গাড়ি চালায় আপনি সংসার চালাবেন, এরকমটাই ইচ্ছা, না অন্য কোনো ব্যবসা ট্যাবসা করার?
আমার জায়গা জমি কিচ্ছু নাই, আমি এই গাড়ির পরে আমার নির্ভর।
ও,
আল্লাহ শরীরটা ভালো লাগলে পরে তবে আমি 2 কেজি
এমনি কাজে কোনো অনীহা নাই, পরিশ্রম করার মন মানসিকতা আছে আপনার?
আল্লাহর রহমতে আমি কর্মর পরে আছি, কাজের পরে।
কত কত বছর ধরে আপনি এই গাড়ি চালানোর ইনকাম করার যে ব্যাপারটা?
তাও মোটামুটি 30-35 বছর আমি রোডে খাটি খাই।
তাই? আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ওনাদের সমস্যাগুলো দেখার জন্য আসলাম। আপনাদের মতামত জানাবেন কমেন্টে, ওনাদের সমস্যাগুলো দেখে কি পদক্ষেপ নিলে ওনাদের জন্য ভালো হয় আপনাদের মতামত জানাবেন। এটা কি রান্নাঘর না?
উপরে চাল নাই আমার,
রান্নাঘরের উপরে চাল কেন দেন নাই? দুইটা তিনটা টিনের দাম তো খুব বেশি না। এই চালটা দিলে আপনার তো বৃষ্টির সময় রান্না করেন কিভাবে?
ওরা কে কষ্ট করে না দে, কষ্ট করে না দে শোনা, কি
ভিজে পড়ে
সারা জীবন কি কষ্টই করে যাবেন নাকি?
করবে? হয়তো খালি কষ্ট করে কি করবে শোনা তা। আর ঘর উঠছে দেখো গা বেটা দাও।
না, এই বেড়াগুলো দিছেন কি দিয়ে? এটাকে কি বলে? প্লাস্টিকের বস্তা না চট বলে?
হ্যাঁ, চট গেছে গেছে আমি দিস ওই রাস্তার লোক দেখা যায়, এগুলো গেছে দিস.
চট, চট দিয়ে আর ওইখানে একটা টিন দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঁকা ঢেকে তিন আঁকা ঢেকে।
এখানে হয় হচ্ছে রান্না, মাটির চুলায় রান্না হয়। আর আপনাদের টিউবওয়েল বাথরুম
ওই যে পিঠে আছে, ওই পিঠে
ওই যে
ওই সাইডে, ও কি ভালো না খারাপ?
আছে। হ্যাঁ হ্যাঁ
কাঁচা কাঁচা পুরো
কাঁচা,
হ্যাঁ,
বাথরুম পায়খানা।
পাকা না?
হ্যাঁ
আইসে বেটা আমার ঘর আইসে,
ও কি টিন দেওয়া না চট দেওয়া?
একটু দেখ, এরম এরম ঘিরে আছে,
চট দেওয়া। আচ্ছা যাচ্ছে, আগে ঘরটা দেখে আসেন।
আইসে বেটা আইসে।
এই তো ঘরের এখানে আসলাম, ঘরটা আগে দেখি। ঘরের উপরে এসব কি অবস্থা?
পানি পড়ে, পানি পড়লে পরে
ওই যে কতবার চট গেছে গেছে
পলিথিন চট টট দিয়ে একদম চট দিয়ে কে সাজায় রাখছে উপরে? আপনি উঠছিলেন নাকি?
আমি চট ওই আমার সওয়ালের মা আছে, চট ঘাত আছে, আর আমি উপরে দিয়েছি, দিয়ে
আমি দিয়েছি, আমি জট গেছে দিয়েছি আর উপরে দিয়েছে।
মানে আপনি জয়েন্ট দিছেন, চট হচ্ছে সেলাই দিয়ে দিয়ে।
হ্যাঁ উপরে আর রোদে পড়ে পড়ে গেছে, রোদে পড়ে গেছে। তাই না কত বাদ দেবা, এই কালে কষ্ট করতেই দিন গেল শোনা। টাকা কে কষ্ট করে কে দেখা সুখ করে দেখো, লোকে কি করে আমরা কি করে দেখতেছ। ওই দেখো দেখো ওই দেখো, দেখো কাগজ দেবা, ওই দেখো দেশে দেখো, ওই দেখো,
ঘরের ভেতরের দৃশ্যটা আমরা আপনাদের একটু দেখাই দর্শক। এই যে এই পাশে হচ্ছে
ওই দেখো কাগজ দেবা, শোলা দেবা, ওই দেখো একে মিথ্যে কথা কছে দেখো।
পরিবেশটা দেখেন। না না, মিথ্যা কেন বলবেন, এটা তো সরজমিনে দেখার জন্যই আসলাম পরিবেশ পরিস্থিতি।
ওই তো মিথ্যে কথা কবে। একদিন এসে গাছ আমরা তোমরা এমন থাকো, একদিন কত পাইছে, একদিন কয়েছে তাই জানো, একদিন ঘরে উঠি তোমরা কিছু থাকো, এ ঘরে পানি পড়ে
আপনাদের ঘরে কি এই যে দড়ির উপরে কাপড় চোপড় রাখেন, আলনা নাই?
না আল্লাহ ওইসব ব্যবস্থাই তো করতে পারেনি।
না না
আলনাও নাই।
না। এই দেখো,
এই যুগে এসে যদি দড়ির উপরে কাপড় চোপড় রাখেন, একটা আলনা থাকবে, একটা ভালো খাট থাকবে।
তাই দেখো এইসব কাল কাছে পানি পড়ে গেছিল, এইসব কাছে শুকিয়ে তুলেছে, শুকিয়ে তুলেছে এইসব রোদে দিতে
এর নিচে কি এমনি চটটট দেওয়া না তো, না তোষক আছে?
না
তোষক নাই?
না গো।
না, চোখেই তো ভাঙা, এ দেখেন,
ওই দেখো
ও,
বুঝলেন
ভাঙা
জীবন কত কষ্টের।
পরিবেশ এত।
হ্যাঁ, এদিকে ইনকাম নাই, ভাঙা ঘর, বৃষ্টির পানি।
কষ্ট মানে কাজ করবে।
এই হচ্ছে ঘরের অবস্থা। ঘরের মধ্যে হাঁড়ি পাতিল জিনিসপত্র, আর এই যে বাক্স, এই বাক্সটা থাকবে। মানে আপনাদের অনেক ভিডিওতেই দেখাইছি যে যতই গরিব মানুষ হোক আপনাদের এরকম একটা বাক্স থাকে, এর মধ্যে লেপ টেপ রেখে দেন, তাই না?
হ্যাঁ, কাগজ তোলা লাগে। হ্যাঁ হ্যাঁ, বাক্স তো থাকে গরমে মাস।
জি,
তো ছোট্ট একটা ঘর আপনাদের, তারপর আবার এই ঘরের মধ্যে বেশিরভাগ জায়গায় এই যে পলিথিন দিয়ে রাখা, কি একটা অবস্থা,
চালের ওপরেও পানি কাগজ আছে, নিচের দিয়েও আবার পানি পড়ে, ছোঁয়া পানি কাগজ।
হ্যাঁ হ্যাঁ,
সব দিকে সমস্যা। আচ্ছা আসেন, বাইরে আসেন। এই অবস্থার বুঝতে বাকি নাই, বুঝতে পারছি।
বাবা আমাকে বিশ্বাস
ঘরের উপরের অবস্থা যেরকম, ভেতরের অবস্থা তার থেকে বেশি ভয়ঙ্কর। মানে ছোট্ট একটা ঘর, ভিডিওতে বোঝা যাচ্ছে কিরকম আমি জানি না, একদমই ছোট ঘর। এই ঘরের মধ্যে তো খুবই গরম লাগে, আমি 2 মিনিটের জন্য ঢুকছি, গরম লেগে গেছে একদম।
আমার ঘরে তো ঘর ঢুকলেই গরম ধরে,
কিভাবে থাকেন?
উপায় নাই। তাছাড়া আমার তো কিছু করার নাই, কর্ম নাই,
এই সাইডের এইগুলাও নষ্ট হয়ে গেছে ঘরের। এরকম ঘরে আসলে বসবাস করা সম্ভব না, ঘরের অবস্থা খুবই খারাপ। পেছন সাইডটাতে আসি একটু, এদিকে তো জোড়াতালি দিয়ে রাখা, কি একটা অবস্থা দেখেন পরিস্থিতি।
উপায় নাই।
এরকম জায়গায় আসলে বছরের পর বছর থাকা সম্ভব না, হয়তো অল্প কিছুদিনের জন্য মানে নেওয়া যায়, কিন্তু বছরের পর বছর এভাবে থাকাটা আসলে মুশকিল। তখন আপনাদের বিশেষ প্রয়োজন কি? আপনার একটু ইনকামের ব্যবস্থা হলে ভালো হয়, না ঘর হলে ভালো হয়, না দুইটাই প্রয়োজন?
ইনকামের ব্যবস্থাও তো আমার লাগবে, আর তো আবার বসবাস করার ঘরও তো লাগবে, দুইটার দরকার।
ওইটা আগে, দুইটাই দরকার।
আমার অবস্থা তো দেখতেইছেন, আমার কিছুই নাই।
না সেটা দেখলাম তো। দর্শক আপনারা যারা দেখলেন, এই চাচাকে যদি আমরা একটা সুন্দর ঘর করে দেই, পাশাপাশি ওনার যে পুরাতন গাড়িটা আছে ওইটা বিক্রি করে তার সাথে আরও কিছু টাকা লাগিয়ে দিয়ে যদি একটা নতুন ভ্যান গাড়ি করে দেওয়া যায়, এখন ওনাদের তাহলে বাকি জীবনটা ভালো কাটবে। আচ্ছা, আপনাদের টিউবওয়েল আর হচ্ছে বাথরুমটা কোনটা একটু দেখান তো।
বাথরুম ওই পাশে, বাথরুম জি, এই যে,
টিউবওয়েল এটা না, এই যে ঘিরে রাখছেন, টিউবওয়েলের ঘেরা হচ্ছে পলিথিন দিয়ে ঘিরে রাখছেন, আর এদিকে হচ্ছে টিন। আর বাথরুমটা কোন পাশে?
এই যে
এটা টিউবওয়েল না, টিউবওয়েলে মোটামুটি আছে, মানে চলার মতো চলে, মানে একটু হলেও পর্দার ব্যবস্থা আছে, ওইভাবে দূর থেকে কেউ দেখতে পারবে না।
হ্যাঁ
তারপরে নতুন টিন দিয়ে দিলে আরও ভালো। আর বাথরুম কি এত দূরে আসেন?
হ্যাঁ,
পানির ব্যবস্থা কখনোই থাকে না, পানি হাতে করে বদনায় নিয়ে আসা লাগে।
পানি ওই বদলত করে নিয়ে আসি।
এখনো এই যুগ আছে, হ্যাঁ, যে বদনাই করে পানি নিয়ে অনেক দূর হেঁটে এসে তারপরে যে। তাহলে এই হচ্ছে আপনাদের বাথরুমের অবস্থা না?
এটি আমার বাথরুম,
সামনে তো আগাইতেই ভয় লাগতেছে, মানে যেরকমটা আসলে স্পেস থাকে তার থেকেও বেশি ভাঙা, আর সাইডের টিনগুলাও মরিচা ধরে গেছে, একদম অস্বাস্থ্যকর একটা অবস্থা। আর দরজাটা লাগান তো দেখি কিভাবে লাগান বাথরুমের দরজা।
বাথরুমের দরজা
এই হচ্ছে বাথরুমের দরজা না?
এই যে দরজা।
দেখেন অবস্থাটা, মানে চটের দরজা, টিনের দরজা নাই, চটের দরজা। এই পাশ দিয়ে হচ্ছে এরকম ভাঙাচোরা অবস্থা, অস্বাস্থ্যকর, এক কথায় অস্বাস্থ্যকর পরিবেশে ওনারা বাথরুমের কাজটা সারেন। আপনাদের যা দেখলাম এর মধ্যে শুধু ওই টিউবওয়েলের ওখানে একটু মনে হয় ভালো আছে, মানে টিনগুলো ভালো, ওইখানে কোনো চট টট দেওয়া নাই,
জি জি জি,
না না ট্রেন দেবা।
অন্তত গোসলটা আপনারা করতে পারেন, ওখানে বাইরের কেউ দেখবে এরকম সুযোগ নাই।
হ্যাঁ না না
এ বাদে যা দেখলাম সবই খারাপ। আপনার গাড়িও ভাঙা, ঘরও ভাঙা, সব জায়গায় টিন দেওয়া, এই মরিচা পড়া টিন, পলিথিন, তারপরে চট টট দিয়ে রাখা, বাথরুমের অবস্থাও খারাপ। কারণ আপনাদের তো একটা ভালো বাথরুম দরকার, একটা ভালো ঘরও দরকার।
দরকার। জি, গাড়ির
আবার এই গাড়িটা চালাচ্ছেন, এ দিয়ে তো মানুষ ওঠে না, এই গাড়িতে ইনকামও হয় না।
না, মানুষ তো এরপর ওটাই না কো। কর্মের অবস্থা আমার খুব খারাপ। যে গাড়ি চলে গাড়ি তো ভাঙা গাড়ি, এর ভাড়া হইতে হয় না, মানুষ ওঠে না কো।
কোনো রকম রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, এই আমার এই পরিবেশ।
আমার ঘর তুলি নেবো একটা, আর ওদের পায়খানা রেখে নেবো, ঘর দিয়ে পানি পড়ে।
এই দুইটা জিনিস হলে হবে।
হ্যাঁ, আর গাড়ি লাগবে, গাড়িটা তো ভাঙে উজুরকে উঠতে চায় প্যাসেঞ্জার।
আর চাচার নতুন গাড়ি লাগবে না?
গাড়িটা একটা একে দিয়ে বেটা, তাই হবে।
তাহলে আপনাদের সকল চাহিদা পূরণ হবে, তাই তো?
গাড়িটা একদম কেউ উঠতে চায় না কাকা। হ্যাঁ,
হ্যাঁ, চলার মতো ব্যবস্থা হবে।
আপনাদের তিনটা জিনিসের প্রয়োজন,
টাকা দিয়ে।
জি
ভালো একটা বাথরুম, একটা নতুন ঘর আর একটা গাড়ি।
হ্যাঁ
জি,
হ্যাঁ,
এটা হলে আশা করা যায় আপনাদের সামনে 10-15 বছরের মধ্যে আর সমস্যা হবে না।
না,
আল্লাহর রহমতে কর্মের ব্যবস্থা হলে পরে কর্ম করে
আপনি ইনকাম করতে পারলে ছোটোখাটো সমস্যা তখন আপনি সমাধান করতে পারবেন।
সমাধান হয়তো হবে।
হ্যাঁ,
জি জি ইনশাল্লাহ। না, ভালো গাড়ি হলে প্রতিদিন 500-700 1000 পর্যন্ত ইনকাম করা যায়।
ওই দেখো, ওই তো গাড়ি একটা দিয়ে বেটা,
হ্যাঁ, 500 টাকা তো কামাই করাই যায়।
জি, গাড়ি।
গাড়ি একটা দিয়ে। হ্যাঁ, গাড়ি ভাঙা, ওই তো চেষ্টা কর।
আচ্ছা, আমরা একটু চেষ্টা করে দেখি যে কি হয়, কারণ আসলে কোনো কিছু তো শিওর বলা যায় না, এটা একটা নসিবেরও ব্যাপার থাকে।
গরিব মানুষের দিতে হয় শোনা, গরিব মানুষের দিতে।
যদি
হ্যাঁ
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আপনার নসিবে লিখে রাখেন, আপনাদের কপালে যদি রাখেন, হবে। তো দর্শক, আপনারা যারা দেখলেন, যদি আপনাদের সুযোগ থাকে বা সামর্থ্য থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এই বৃদ্ধ চাচা এবং চাচিকে নতুন একটি ঘর করে দিলে তারা থাকতে পারবেন। আর একটা সুন্দর বাথরুম, অস্বাস্থ্যকর বাথরুমে এখানে আসলে যাওয়া আসা করাও রিস্ক এবং বিভিন্ন রোগ জীবাণু ঘোরাফেরা করে।
হ্যাঁ।
পাশাপাশি ওনার যে গাড়িটা, এটাও কিন্তু পরিবর্তন করা দরকার। এটাতে হচ্ছে মানুষ আর ওঠে না, কারণ কি এই মেশিনে অনেক জোরে শব্দ হয়, যারা প্যাসেঞ্জার তারা বিরক্ত হয়, এই গাড়িতে উঠতে চায় না। আর উঠবে বা কীভাবে, দেখেন প্রত্যেকটা জায়গায় হচ্ছে ভাঙা, প্রত্যেকটা জায়গায় হচ্ছে ভাঙা, এই কারণে মানুষজন সেভাবে ওঠে না, ইনকামও কম হয়।
গাড়ি তো ভাঙা গাড়ি।
তো একটাবার তার অবস্থানে যদি আমরা নিজেকে রাখি, ধরেন আমি তার অবস্থানে আছি বা আপনি তার অবস্থানে আছেন, এরকম একটা ভাঙা ঘরে দিন যাপন করা, যেখানে বৃষ্টির পানি পড়ে, উপরে মরিচা পড়া টিন, চট, পলিথিন দিয়ে রাখা, আবার রান্না করার জায়গা যেখানে সেখানেও ভালো একটা পরিবেশ নেই, উপরে ছাউনি নেই, চটের বেড়া দেওয়া, এরকম পরিবেশে তো আসলে কোনোভাবেই দিন যাপন করা সম্ভব না। তারপরেও ওনারা করে যাচ্ছেন, কারণ কি ওনারা নিরুপায়, নিরুপায় হয়ে এইভাবে জীবনযাপন করছেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এই পরিবারটার পাশে যদি আমরা সবাই মিলে দাঁড়াই, আপনাদের এরকম না যে আমরা যে 100 টাকা কেউ দিতে পারবেন মন খারাপ হচ্ছে বা লজ্জা পাচ্ছেন, 100 টাকা দিলেও দিতে পারেন, কেউ 500 দিবেন, কেউ 1000, কেউ 2000, যার যেরকম সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনারা 10, 20, 50 এভাবে যে যেমন পারেন যদি দেন, আমরা সেটা সংগ্রহ করে খুব সুন্দর মতো তাদেরকে একটি ঘর করে দিব, যেখানে জানালা থাকবে 2-3টা, অন্তত গরমের কষ্ট থাকবে না। এখানে রান্নাঘরের এখানে একটু ভালো পরিবেশ করে উপরে একটা ছাউনি দিয়ে দিলাম, একটা সুন্দর বাথরুম হলো, তাহলে ওনারা কিন্তু বাকি জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবেন। তো আপনারা যারা সামর্থ্যবান আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পরিবারটার মুখে হাসি ফোটাতে চাই, তাদের যে কষ্টগুলো সেগুলো দূর করে দিতে চাই আমরা। আর যাদের সামর্থ্য নেই তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং দোয়া করবেন যাতে আমরা তাদের জন্য একটা ভালো ব্যবস্থা করতে পারি।